উচ্চ পার্বত্য পর্যটনে অনলাইন পারমিট ব্যবস্থা চালু করছে সিকিম। সিকিমের সরকার উচ্চ পার্বত্য ও সীমান্ত সংবেদনশীল পর্যটন এলাকাগুলির জন্য পারমিট ব্যবস্থাকে আধুনিক ও ডিজিটাল রূপ দিতে চলেছে। খুব শীঘ্রই চালু হতে চলেছে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক পারমিট ইস্যু সিস্টেম, যার মাধ্যমে পর্যটকদের আর হাতে কলমে কাগজপত্রের ঝামেলায় পড়তে হবে না। রাজ্যের পর্যটন দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব সি এস রাও জানিয়েছেন, নতুন এই ব্যবস্থার মাধ্যমে রেস্ট্রিক্টেড এরিয়া পারমিট বা আর এ পি এবং প্রোটেক্টেড এরিয়া পারমিট বা পি এ পি সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে দেওয়া হবে। এতে নাথুলা পাস, ছাঙ্গু লেক, তাসমগো, লাচেন, লাচুং ও জুলুকের মতো জনপ্রিয় পর্যটনস্থলে ভ্রমণের অনুমতি পাওয়া আরও সহজ ও দ্রুত হবে। নতুন প্ল্যাটফর্মের মাধ্যমে পর্যটকরা অনলাইনে আবেদন করতে পারবেন এবং কিউআর কোড সংযুক্ত পারমিট পাবেন। এর ফলে নিরাপত্তা চেকপোস্ট দ্রুত যাচাই সম্ভব হবে এবং যাত্রাপথের সময় সাশ্রয় হবে। এই উদ্যোগ সিকিম সরকারের পর্যটন পরিষেবার আধুনিকরণ ও পর্যটকদের অভিজ্ঞতা আরও উন্নত করার লক্ষ্যে নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। এই বিষয়ে বিশিষ্ট ট্যুর অপারেটর সম্রাট সান্যাল জানান, সিকিমের পর্যটকদের জন্য ডিজিটাল পারমিট ব্যবস্থা চালু হলে ভ্রমণ পরিকল্পনা আরও সহজ হবে। এতে সময় বাঁচবে, স্বচ্ছতা বাড়বে এবং পর্যটনের গতি আরও ত্বরান্বিত হবে।